যদি কিনতে চাও এমন ভালো কন্ডিশনের, আমি দিকা ভালো কইতেছি, তোমরা কিন্তু এমন না, তোমরা আয়া নিজে চালাও, আমার কথায় তোমরা কিনুন লাগতো না, তোমরা আয়া নিজে চালাও, চালাই সেটা দেখো বাইক সব দিকটা ঠিক আছে নি, যদি পুষে পড়তা হয় তাইলে তোমরা কিনা নো। অফরোডিং টফরোডিং করন যাবো নি, এটা তুমি যে বেচবা, কেউ যদি অফরোডিং এর লেগে কিনে নিয়ে এসে অফরোডিং টফরোডিং করতে পারবো নি।
হ্যাঁ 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 যদি লাস্ট
তুমি লাস্ট কত হইলে বেচবা কো? কারণ তোমরা সবাই সোশ্যাল মিডিয়া দেও, তোমরা জানো সবাই। আচ্ছা
ঘর থাকতে জিনিসটা নষ্ট হয়ে যাবো, তার কারণে এখন আমি কই আমার একটা সাইকেল, এটা কোনো স্পট নাই আর এটা কোনো মাইরও খাইছে না।
বাইরে আছে রাইতে আছে দেখো, মার মার করে আয়া বসতে ভাই। এই দেখো ভাই, আজকে আমার কাছে আইছে কি বাইক, তো আই সেরা তো ইঞ্জিন সুইচ দিয়ে লইতে হইবো ভাই না? আচ্ছা, ও বাইকটা দেখছি সেরা বাইক তো। এই দেখো ভাই, এই বাইকটা বিক্রি করা হইব, ঠিক আছে? আচ্ছা অভিজিৎ ভাই, এই বাইকটা এদিকে আইও তুমি, এই বাইকটা কতদিন হইছে?
এটা হইছে 5 বছর, 5 বছর এখনো হয়েছে না, আর হ্যাঁ আর কিছুদিন বাকি আছে।
5 বছর এখন হইছে না? না। আচ্ছা, অফরোডিং টফরোডিং করন যাবো নি, এটা তুমি যে বেচবা, কেউ যদি অফরোডিং এর লেগে কিনে নিয়ে এসে অফরোডিং টফরোডিং করতে পারবো নি?
হ্যাঁ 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 আরামসে।
এমনি সবকিছু ঠিক আছে বাইকটা,
ওকে ওকে, একদম সব ওকে, কোনো কিছু মানে এটা মিক্সচার নাই, সব সব ওকে।
মানে সব ঠিক আছে না? ওই তো ভাই, বাইকে কিন্তু দম আছে তো, এদিকে কিন্তু উতলা উতলা দিয়ে বাইক ঠিক আছে, যতটুকু বুঝতে পারতাছি, ঠিক আছে? বাইরে আছে রাইতে আছে দেখো, মার মার করে আয়া বসতে ভাই, দেখছো, মার মার করে আয়া বসতে বাইকটা। আচ্ছা ভাই, তুমি বাইকটা বেচালে বাইক এর লেগা? এদিকে আইও তুমি, এদিকে আইও।
এটা এটা অ্যাকচুয়ালি আমি বেচালাম মুখে, কারণ এটা আমি একটা মনে করি একটা অটো কিনছি।
আচ্ছা তুমি অটো কিনছো?
হ্যাঁ, তো অটো কিনছি কারণ আমি একটু সকালে বাইর হই, আবার দুপুর আয়া স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আবার বাইরে যাই রাত 10টা 11টার সময়।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো বাইকটা পইরা তাই।
তো আমি সাইকেলটা চালানোর সম্মুখ পরে থাকলে মনে করো জিনিস মেশিনের জিনিস এটা নষ্ট হয়ে যাবো, ঘর থাকতে জিনিসটা নষ্ট হয়ে যাবো।
আচ্ছা
তার কারণে এখন আমি কই আমার একটা সাইকেল, এটা কোনো স্পট নাই আর এটা কোনো মাইরও খাইছে না, কারণ একমাত্র ঘর থেকে নষ্ট করার কারণে সাইকেল এটা চলছে 22,000, 22,000।
আচ্ছা, কতদূর চলছে এটা বাইকটা? এদিকে দেখো কতটুকু চলছে বন্ধুরা, এদিকে দেখো 22,500 না 20,570 কিলোমিটার চলছে, 20,570 কিলোমিটার চলছে, ঠিক আছে?
হুম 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 হুম
আর কন্ডিশনটা একটু দেখালো, ঠিক আছে? সবকিছু ঠিক আছে, ঠিক আছে? তারপরে তো তোমরা যে কিনবা আইসা টেস্ট ড্রাইভ দিবা। আচ্ছা, যে কিনতে হইবা এত টেস্ট ড্রাইভ দিতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম একদম
আর যে কিনতে আইবো টেস্ট ড্রাইভ দিব, যে টেস্ট ড্রাইভ দিতে যাইবো, একটা কথা আমি তোমারে কয়ে দিই, ঠিক আছে? মানুষ কিন্তু সব সমান না, কারণ আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা কিছুদিন আগে একটা দেখছিলাম, একটা ভিডিওর মধ্যে টেস্ট ড্রাইভ দিতে গেছে, তার বাইক হয়ে আর আইছে না লইয়া।
না,
যদি কেউ আয়ে টেস্ট ড্রাইভ দিতে চা, তুমি নিজে লগে বইয়া যাইও আর কি টেস্ট ড্রাইভ দিতে, ঠিক আছে? কারণ একলা করে ছাইরো না জিনিসটা, কারণ সব মানুষ কিন্তু সবাই না, এটা কিন্তু কিছু কিছু মানুষের উদ্দেশ্যে, সবাই উদ্দেশ্যে কিন্তু কইতাছি না, কারণ তোমরা সবাই সোশ্যাল মিডিয়া দেওয়া, তোমরা জানো সবাই এমন তোর স্কিম চলছে আর কি, মানে বাইক কেউ যদি কয় বেচবো আইসা টেস্ট ড্রাইভ কথা কোন হলে একবারে চইল, মানে সে সারাই না, তো তার লাগে কইতেছি আর কি।
এই যে চাক্কাটি, এই যে চাক্কা টাক্কা সব একদম শোরুমের, এমআরএফ
আচ্ছা টায়ারটি একটু দেখালো, এদিকে দেখালো টায়ারটি, এটি তো একদম বাইকের লগের তো স্টক টায়ার, তো এটি বাইকের লগের স্টক টায়ার, ঠিক আছে?
একদম বাইকের লগে, হ্যাঁ বাইকের লগে, বাইকের লগে। এটাও সেম সেম
পিসেরটা দেখালো, ঠিক আছে, পিসেরটা মাটির লেগা বোঝা যাইতেছে না, ঠিক আছে, কিন্তু ঠিক আছে, ঠিক আছে, এদিকে ঠিক আছে, এই দেখো এদিকে ঠিক আছে।
ওই তো
আচ্ছা তুমি অভিজিৎ ভাই বাইকটা কত বিক্রি করতে চাইতেছো? কো
আমি তো কইছিলাম তো 80 কইছিলাম,
তুমি 80 বেচবা, ঠিক আছে, তুমি লাস্ট কত হইলে বেচবা কো?
80 কইছিলাম। তারপরেও মনে কর যদি লাস্ট বুঝি না আমি, লাস্ট
এটার থেকে কমা কমি নাই, কোনো কিছু হইতো না, লাস্ট কয়ে দাও।
বুঝি না, মনে কর এমনি হইলে 75 হইলে ছাড়া দেবো। আর যদি তোর ভিডিও দেখিয়া, যদি শুভম পম্পলা ব্লগের ভিডিও দেখিয়া যদি কেউ আয় কয় হ্যাঁ শুভম ব্লগের ভিডিও দেখিয়া সেটা আমি তোমার দেখছি বা বাইকটা পছন্দ হয়েছে বা বাইকটা কিনতে চাই, তখনকার আমি তার লেগে বড় একটা অ্যামাউন্ট ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা
বড় অ্যামাউন্ট বলতে কিরকম, এটা অন টেবিলে বইয়া ডিসকাউন্ট একটা হইব, হ্যাঁ হইব হইব, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা অন টেবিল হইব, এই ডিসকাউন্টটা হইব, কিছু না কিছু একটা হইব, যেহেতু বড় কইছো তো বড় দেওয়া হইব না, মানে লাস্ট হইছে 75, ঠিক আছে।
লাস্ট 75।
আর শুভম বুম্বা ব্লগসের ভিডিও আয়া যদি তোমার দেখা যদি কজে ভাইয়ের ভিডিও দেখা, তোমরা যে ভিডিও পোস্ট করছো এই ভিডিও দেখা আইছি, পছন্দ হইছে বাইকটা, তুমি যে কথা কইছো ওখানে এটা তো দিতে লাগবো, তখন অন টেবিলে তুমি এটা দিয়ে দিবে।
হ্যাঁ আর ভিডিও দিকে আইসি, হ্যাঁ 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 এটা অন টেবিল, হ্যাঁ তোর অন টেবিলে এটা কথা হয়ে যাবো আর কি, কত টাকা।
আচ্ছা তো দেখো বন্ধুরা, বাইকটা তো দেখাইলাম তোমরা, সব দিকটা ঠিকঠাক আছে। যদি কেউই কিনতে চাও, এখন তো পূজা আর পূজা আর কয়েকদিন, ঠিক আছে, যদি কিনতে চাও এমন ভালো কন্ডিশনের, আমি দেখা ভালো কইতেছি, তোমরা কিনতে হইব এমন না, তোমরা আয়া নিজে চালাও, আমার কথায় তোমরা কিনুন লাগতো না, তোমরা আয়া নিজে চালাও, চালাই সেটা দেখো বাইক সব দিকটা ঠিক আছে নি, যদি পুষে পড়তা হয় তাইলে তোমরা কিনা নাও, নাকি তো অভিজিৎ ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম একদম, না না মিশা কথা কোন না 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 একদম,
কারণ মিছা কথা কারোর কইয়া কোনো জিনিস বিক্রি করো না, আমি মনে করি না ঠিক আছে, কারণ আজকে কিনা নিল আমার বিশ্বাস করে কালকে এটা একটা ধোকা দিতে পারে। আরেকটা কথা হচ্ছে মেশিনারি জিনিস ধোকা দিতেই পারে, নতুন জিনিস, তারপর তো আমি যদি জানি আমার জিনিসটার মধ্যে ক্ষতি আছে, তারপর তো আমি এটা কইয়া দেবো, কইয়া দরকার বললে আমি কমু যে এত টাকা এটা কাজ করাইতে লাগবে, কারণ মিছা কথা কইয়া দেখ আমি বিক্রি করলাম,
হ্যাঁ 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 মেশিনারি ঢোকা দিতে পারো, একদম একদম একদম, হ্যাঁ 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 একদম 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 একদম। কারণ মিশা কথা কয়েছি আমি কই, মিশা কথা কয়ে আসলে নেক্সটে আমার বাড়ি তোর বাড়ির লোক আমার বাড়ি, আজকে নেক্সটে যদি মিশা কথা কই কাস্টমারটাকে তোর ভিডিও দেখে এসে আয় কইব যে শুভম বা শুভম দা তোমার ভিডিও দেখে এসে বাইক কিনছে একটা, বাইকটা একদম বাজে বসছে, কিন্তু তোরে কইতে করতে পারতো না, কিন্তু নেক্সটে কিন্তু কইব তোরা যে তোমার ভিডিও দেখে আমি আইছি, ঠিক আছে, কিন্তু কিন্তু হ্যাঁ হ্যাঁ
এইটাই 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 ভিডিও দেখে আইছি, হ্যাঁ আমারে কইতে পারতো না, এর লাগি তো আমি কইয়া দিতাছি, আমার ভিডিও দেখে আইছে তো, আমার ভিডিও দেখে যদি কেউই কিনতে হয়, আমি সব ভিডিওর মধ্যে একটাই কথা কইয়া দিই, তোমরা ভাল লাগলে তোমরা নো, তোমরা আগে দেখতে লো, কারণ বাইক কিন্তু বাচ্চা চালাইতো না, বাইক চালাইবো অ্যাডাল্ট মানুষ, যথেষ্ট জ্ঞান বুদ্ধি থাকবো যে বাইক কিনতে হইব, তোমরা বুঝা শুনা ভাল লাগলে বাইক কিনা নো, ঠিক আছে।
একদম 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 একদম, না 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 একদম, হ্যাঁ হ্যাঁ কিন্তু
লাস্ট প্রাইস এই বাইকের থাকতেছে 75,000, ঠিক আছে। যদি কেউ পছন্দ আয়াসেরা চালায়া মালায়া ভাল লাগছে যে আমি এই বাইকটা কিনুম 75,000 টাকা, তখন অভিজিৎ ভাইয়ে এটার থেকে মোটা অঙ্কের একটা ইয়ে দিয়ে দিব, মোটা অঙ্কের কইছি দেখা, মোটা অঙ্কের দিবানি তুমি, কথা হইব, মোটা অঙ্কের যেটা দিবা, মোটা অঙ্কের কিন্তু একটা দিয়া দিব ডিসকাউন্ট, ঠিক আছে।
স্যার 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 অত অন টেবিলে এটা কথা হইব, হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট দিয়া দিন, হ্যাঁ।
বাইক ভালো লাগলে অবশ্যই তোমরা আয়া আয়া কিনতে পারো, ঠিক আছে। আর এই ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দাও যারা বাইক লাভার তারার কাছে।